আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছরের। আজকে আপনাদের মাঝে আমি বিচ্ছেদ, অবৈধ ভালোবাসা বা কোনো ক্ষেত্রে স্বামী স্ত্রী ছাড়াছাড়ি করে দেওয়ার জন্যই আপনাদের মাঝে এই বিচ্ছেদটা উন্মুক্ত করে দিচ্ছি সবার জন্য। এই জিনিসটা সবার জন্য করে দিচ্ছি, কারণ যে অনেকভাবে অবৈধভাবে ছেলেমেয়েরা জোরে পড়ে ওদের অবৈধ প্রেম প্রীতিটা নষ্ট করার জন্য এই বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। আমার ভক্তবিন্দু যারা ভারত বাংলা যাই আছে, যারা আছে, তারা খাস নিয়তে খাস দিলে করবে, ইনশাল্লাহ জয়লাভ করবে, কোনো সমস্যা হবে না। তো ঈদের পর থেকে এই খাতা পৃথিবীর কেউই পাবে না। কোটি কোটি টাকা মূল্য, কোটি কোটি টাকা দিয়ে ডুবে দিল এই খাতা আর কেউ দেখতে পাবে না। কারণ যে ভয়ঙ্কর কয়েকটা জিনিস আমি উঠাচ্ছি, ওই জিনিসগুলোর জন্য খাতাটা আমাকে আর কয়েকটা জিনিস উঠাবো, কিন্তু খাতাটা কোনো ব্যক্তি হাতে যাবে না। স্বয়ং বসন্ত আসলে সারা জীবন যদি ঘুরে তাও পরপর এই খাতাটা আর হাতে যাবে না কেউ। এখন তো ধরে যদি আমার মনোপুত পরীক্ষা নিরীক্ষায় 10-20 বছর বা 30-35 বছর যদি পরীক্ষায় পাশ হয়, তাহলে খাতাটা হাতে পাবে। কোটি কোটি টাকা দিলে পাবো না খাতাটা। এখন থেকে আস্তে আস্তে এই খাতার কয়েকটা জিনিস আছে, আমি ওগুলো ছাড়বো না, পৃথিবীর বুকে ছাড়বো না। আর কতগুলো ছাড়বো নিয়ম দেবো না, নিয়মটা ঢাকে রেখে দেবো। আর খাতাটা আমি ঘোষণা দিয়েছিলাম যে 15,100 টাকা দিয়ে খাতাটা দেওয়া হবে, কিন্তু এখন 50 কোটি টাকা দিলেও খাতাটা কেউ পাবে না। হ্যাঁ, যে কয়েকটা মানে গোপন, সেই কয়েকটা আমি নিজে হাতে খাতাটা ছাপাবো, কিন্তু 4-5টা জিনিস পাবে না, এছাড়া সব কিছু পাবে, সব কিছু পাবে। যেমন এখানে বশীকরণ, পৃথিবীর বুকে অনেক তান্ত্রিকরা, অনেক ওস্তাদরা ধোঁকাবাজিতে চলতেছে, কাজ করছে না, কাজ হয় না। আর আমি কাজ করে আপনাকে দিব। এটা খালি তোমার এই কানিলগের রক্তটা আমি নিয়ে নিব, আর কিচ্ছু নয়। একটা কুত্তাকে খাওয়াই দেবো। কাম আছে, আরও দুটা গাছ লাগবে, দুটা গাছ।
দিয়ে আর একটা জিনিস লাগবে, আরও তিনটা জিনিস লাগবে। তাহলে কুত্তাটা খাই দিব, এই যেখানে যাবে তাও সেখানে যাবে, পিছে পিছে আজীবন যতদিন বাঁচবে কেউ সরাতে পারবে না। পৃথিবীর বুকে কোনো ওস্তাদ পীর ওলি তৈরি হয়নি ওদের প্রেম প্রীতি ছিন্ন করতে পারে, সৃষ্টির জগতে পয়দা হয়নি। তাহলে এইসব জিনিসগুলো যদি কেউ পায় যায় তাহলে না জানি কি করবে। নিজের স্বল্প লোক দিয়ে বিশ্বাস নাই এই পৃথিবীতে, কখন কোন ভুল করে বসবে। যার কারণে খাতাটা আমি স্থগিত করে দেব, তারপর নতুন খাতাগুলা তৈরি করব। এটাতে এই যে একটা খাতা আছে এটারও পাবে, এটা পাঁচটা জিনিস পাবে না। এই বশীকরণ একটা, মারণ একটা, ব্রহ্মাস্ত্র বান প্রয়োগ করলে বিশ্বের পৃথিবীর যে কোনো রাষ্ট্রে হক মারে ফেলে দেবে। কিন্তু মানুষ আমি কোটি টাকা দিয়ে ডুবে দিলে মানুষ মারবো না, আমার মানুষ মারে দরকার নাই। আর এখন থেকে কয়েকটা শিষ্য আমি ঘোষণা দিচ্ছি, আর তারপরে আর তেমন শিষ্য আর বানাবো না, চিন্তা ভাবনা নাই আর। কারণ আমি এখন নিকাল কাজগুলা করব, কাজ হবে না সে টাকা রিটার্ন পাই যাবে। সাপোজ একটা কথা, হয়তো খরচা হয় কিছু কাজের, হয়তো এই যেগুলা নিকাল আমি কাজ করব 25,100 টাকার নিচে আর এক টিকি এটা কম করলে আমি কাজ করে দেবো না, হলে কাজ করে নেবো, না হলে নাই। আর স্যাম্পল কাজগুলো করবো 5,100 টাকা। এই কাজগুলা এখনও চালাচ্ছি, তখনও চালাবো। 100টার মধ্যে হয়তো 90টা হবে, 10টা হবে না। আর ওই কাজগুলো 100টার মধ্যে 99টা হবে, একটা হবে না। 100টা কাজ গুনতি করে হিসাব করে একটা কাজ, ওটা 100টার মধ্যে 100টাই হবে, একটা মিস হবে না। তারপরে আমি এটা গুরু যেমন বলে গেছে যে একটা কাজ ছাড়ে দিতে হবে, যার কারণে 100 নাম্বার রুগী ছাড়ে দিতে হবে, ওই জন্য একটা কাজ মিস। তো ওই কাজগুলা যদি পাই এ যুগের বর্তমানে, হ্যাঁ আমি কিছু কিছু কাজ এখন চলে খাওয়ার মতন আমি দিব এবং দিয়েছি, দিব। এবার বাংলাদেশের মধ্যে কুষ্টিয়া আইনালয় দিব, আর খুলনা খান জাহান আলী পীর, ওখানে এক শিষ্য নতুন গরিব ভ্যান চালা খায়, একে দিব। খুলনা রফিক বাদ পড়ে যাবে। আর দিব হলো কুমিল্লা নাজমুল আর মুসলিম গাজী। মুসলিম গাজী প্রথম নাম্বার, বাংলাদেশের মধ্যে প্রথম নাম্বারে থাকবে মুসলিম গাজী, দ্বিতীয় থাকবে হলো কুষ্টিয়া আইনাল, তৃতীয় থাকবে নাজমুল।
চতুর্থ থাকবে খান জাহান আলী। পঞ্চম নাম্বার বাংলাদেশ আর ধরা হলো না। এই চারটা শিষ্য থাকলেই আমার বাংলাদেশে যথেষ্ট। এই চারটা শিষ্য যদি 4000কে পাঠায়, ভারতে আছে আমার বসন্ত একটা, পিন্টু কর একটা, গোপাল একটা, আর প্রিয়াটি চিত্তরঞ্জন বসু। এই আটটা শিষ্য। আর কামাখ্যাতে একজন হচ্ছে নয়টা, নয়টা, শিলিগুড়ি একটা, এই 10টা। এই 10টা শিষ্য যদি 10,000 টাকা আমার মাসে পাঠায়, ওরা লক্ষ টাকা কামাই করে খাক। বসন্ত প্রত্যেক মাসে পাঠায়, বিরাটিও পাঠায়, গোপাল প্রত্যেক মাসে পাঠায়, পিন্টু করে পাঠায়। এই 10,000 টাকা আমার কাছে আসলে কালাই আমি চলে, আমি ফকরি না করলে হবে। কারণ আমি যে অস্ত্রগুলো আমি ধরে রেখেছি এতকাল এত যুগ, আমি এই অস্ত্রগুলো হস্তক্ষেপ করব, তাদেরকে শপথ বাক্য পাঠ করানোর পর উঠাই দিব এবং অনুমতি দিব চিন্তা ধারা করার পর গোরস্থানে উঠে নিয়ে যায় শপথ বাক্য পাঠ করে ছাড়ে দেব। আর যদি ভুল ভ্রান্তি অতিরিক্ত করবা লাগে তাহলে আমি তাকে মারে ফেল দেবো, তাকে আর বাঁচাতে হবে না। কারণ এক ওই শিষ্যর জন্য আরও ছটা লোক তো নষ্ট করা যাবে না, এই জন্য তাকে মেরে ফেলবো। আমি যতই বিদ্যা দিই, পাকড়ের গাছ দিই, বটের গাছ দিই, কোনোই কাজ আসবে না। আমি এবার এই অস্ত্রগুলা বাংলাদেশে কিছু দিব, এবার ভারতে ঢোকার পর কিছু দিব, তারপরে কালী পূজার পর, কালী পূজার থেকে বসন্ত পাবে, যা পৃথিবীতে মানুষের ধারণায় ছিল না বা ধারণাই নাই কি ঘটবে বা কি জানে কি আছে দুনিয়াতে। কয়েকটা শিষ্যর উপরে আমি নির্ভর করতেছি। তো চট্টগ্রামের সাংবাদিক দেওয়ার চিন্তা ভাবনা আছে। চট্টগ্রামে মানে আগে শিষ্যরা প্রথমে 2-3 মাস 6 মাস দেয়, তারপর আস্তে আস্তে হারে যায়। যারা হারে যায় সেটা বাতিল, যারা তখন তো ধরে আছে এখনো পর্যন্ত আছে তাদেরকে তো আমাকে দিতেই হবে। আমি 37 বছরের মধ্যে সব কিছু পাচ্ছি। আমি 3 বছর পর এদের চলার মতো মেন শক্তি ওদেরকে কেউ পৃথিবীর একমাত্র স্বয়ং আল্লাহ যদি হারায় বা ঈশ্বর যদি হারায় তাহলে হারবে, এছাড়া হেরবে না। বশীকরণ দেবতা কোনটা, মুসলমানের কোন দোহাই, হিন্দুর কোন দোহাই জানতে হবে। খালি ফকরি এত সহজ জিনিস নয়, ওগুলা লোক নাই। আজকে আপনাদের মাঝে আমি আজকেই একটা ফকরি করবো আমার পাশে, এখান থেকে 3, 2, 3, 3, 3 কিলো, 2 কিলো, 2, 4, 4 কিলো ফাঁকে একটা কাজ করবো যাবো। আজকের পর থেকে কাজ বন্ধ। আমি কুরবানিতে ধরে 7 দিনের মাথা আমি 3 দিন 5 দিন কোনো কাজ করবো না, ম্যাক্সিমাম 7টা দিন কাজ করবো না। 7টা দিন পর কাজ করবার শুরু করব। প্রথমে যাব খুলনা, তারপরে প্রথমে কুষ্টিয়া, তারপরে খুলনা, খুলনা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা। নাজমুল আসার কথা ঈদের পর, ঈদের 2 দিন 3 দিন পর কি করবো বলা যাচ্ছে না।
বিচ্ছেদ। রাম ভর্মা রাম ভমা 32 দাঁত ফল্লা বাঘ খল্লি সাপ দক্ষিণে, এর দক্ষিণে দক্ষিণে লেখা আছে, এক সমস্যা নেই, শব্দ কমে। দক্ষিণে সাগর নুন অর্জুনে বাঘ উং সোয়া পো। মন্ত্র তিনবার বা সাতবার পরে কিছু লবণের পরে তরি তরকারি বা অন্য খাবারে খিলাইবে, কিছু আগুনে মারবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।